ভাই চুলায় বাড়ি মারতে চুলাতে ভেঙে যাবে
আরে ভাই এটা গরিলা গ্লাস ভাঙবে মানে, আরে ভাই জোরে যদি গ্লাস দিয়ে বাড়ি দেন ভাঙবে মানে কি বলেন আপনি?
ভাই, এটা কি হাতুড়ি ভাই?
এগুলো? হাতুড়ি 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 দিয়ে হাতুড়ি বাড়ি দেন ভাঙবে না, কিন্তু মাত্র ভাঙবে না, যেভাবে খুশি ভাঙবে না আপনি এটা, যেমনি খুশি ভাঙবে না।
চুলা ভাঙবো না?
এগুলো হচ্ছে যে গরিলা গ্লাস, যেটা 100% গরিলা গ্লাস, এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে, যেটা হচ্ছে হাই টেম্পারেচার গরিলা গ্লাস করে আপনি এটা, যেটার সুবিধাটা হচ্ছে যে এটা আপনার যদি অতিরিক্ত যদি গরমও যদি থাকে বা অতিরিক্ত তাপও যদি পড়ে আপনি এখানে ভাঙার কিন্তু সম্ভাবনা নেই বা কোনো কিছু নাই। আর এই গ্লাসে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গরিলা, যেটা টেম্পারেচার হচ্ছে 3500 টেম্পারেচার দেওয়া আপনি এখানে। যারা ক্যাবিনেট করবেন চাইলে ক্যাবিনেট করে বসাতে পারবেন, ইভেন দেখা যাচ্ছে ফ্লোরিং করেও কিন্তু আপনি বসাতে পারবেন আপনি এটা, মানে দুইভাবেই কিন্তু আপনি ইউজ করতে পারবেন আপনি এটা।
ওকে ভাই, এটা কোন কোম্পানির?
এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মানি, এটা হচ্ছে ফ্রাঙ্কো হচ্ছে জার্মানি একটা কোম্পানি, যেটা হচ্ছে বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস। অর্থাৎ আপনি ভালো করে জানেন বিসমিল্লাহ ক্রোকারি সবসময় যা অথেন্টিক প্রোডাক্টস গুলো আপনি বিক্রি করার জন্য এবং কি অরিজিনাল প্রোডাক্টস থেকে কিন্তু বিসমিল্লাহ ক্রোকারি যে পেয়ে যাবেন। আমরা সবসময় চেষ্টা করি যে ভালো মানের প্রোডাক্টগুলো কাস্টমার তুলে দেওয়ার জন্য।
অবশ্যই
আমাদের মূল বিষয়টা হচ্ছে যে বিক্রি করা না, সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আমাদের কাস্টমার ট্রাস্ট অর্জন করা আপনি এখানে। তবে আজকে কিন্তু ধামাকার উপরে ধামাকা একটা অফার দিব, এটা থাকবে চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে।
অবশ্যই।
আপনি যে মডেলটাই নেন না কেন প্রত্যেকটা মডেলের সাথে কিন্তু একদম রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিব। আপনি দেখেন এটা যে রিগটা দেখতেছেন খুব হেভি কিন্তু একটা জিগ, মানে খুব হেভি একটা জিগ আপনি এখানে।
ওকে,
এটা যে সাপোর্টিংটা দেওয়া আছে, যে সাপোর্টিং এর কারণে আপনি এখানে এই তাপটা কিন্তু আপনার নফে আসবে না। আর নফটা দেখেন একদম প্রিমিয়াম, একদম একটা ইউনিক আপনার প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটা নফ করছে আপনি এখানে।
খুবই ইউনিক। আচ্ছা ভাই, এই নবগুলোকে আপনার খুলে ওয়াশ করা যাবে?
100% আপনি খুলে ওয়াশ করতে পারেন, পার্ট টু পার্ট খুলে ওয়াশ টোয়াশ থেকে সবকিছু কিন্তু আপনি করতে পারবেন। আপনি এইগুলো হচ্ছে মেটাল, যেটাকে বলে মেটাল, এই কালার যেমন আছে এরকমই থাকবে, কালার কিন্তু নষ্ট হবে না বা কোনো কিছু কিন্তু হবে না আপনি এইগুলো, ঠিক আছে।
ওকে
আর এই যে সাপোর্টিংটা দিয়ে, সাপোর্টিং এর কারণে আপনার তাপে কিন্তু লাগবে না, তাপটা কিন্তু নফে আসবে না।
ওকে ওকে,
ইভেন দেখেন প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এফডি দেওয়া আছে, দেখেন ভালো করে দেখেন এখানে কিন্তু এফডিটা দেওয়া আছে। এফডিটার কারণে দেখা যাচ্ছে যে আপনার অটো সেফটি ডিভাইস দেওয়া আছে, ভাতের মার পড়ছে, পানি পড়ছে, ডাল পড়ছে, অটোমেটিকলি গোড়া থেকে গ্যাসটা কিন্তু অফ হয়ে যাচ্ছে, গ্যাসটা কিন্তু বের হবে না বা পাস হবে না কিন্তু আপনি এটা 100% আপনি এগুলো সেভ হবে।
আপনার গ্যাসটা অনেক সেভ হবে।
যেমন এটা সেভ হবে হচ্ছে 85% কিন্তু গ্যাসের সেভিং হচ্ছে।
ওকে
স্পার্কটা দেওয়া আছে এবং কি সম্পূর্ণ হচ্ছে 100% যে ব্রাশের উপরে করা, দেখেন এটা কিন্তু 100% ব্রাশ, একদম ফুল ব্রাশের উপরে কিন্তু করা, ফুল ব্রাশের উপরে করা এটা।
ভাই, আমরা আগে অনেক বানানা দেখছি যেগুলো কিন্তু পানি টুনি পড়তে, পানিটা ঢুকবে এটা?
না না না, এগুলো তো সম্পূর্ণ হচ্ছে যে কনসেপ্ট বার্নার, যেটা হচ্ছে যে অটো সেফটি ডিভাইস দেওয়া আছে। ভাতের মার পড়লে তো অটোমেটিকলি আপনার গোড়া থেকে গ্যাস অফ হয়ে যাবে। আর ভাতের মারটা যদি পড়ে এই সাইডে যখন পড়বে কাপড় বা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার।
ওকে ওকে
এটা কিন্তু আপনাদের দুইটা ভেন্ট অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, যেমন এই একটা বার্নার হবে দুই বার্নার, এই একটা হবে আপনার তিন বার্নার হবে, এই একটা বার্নার হবে আপনার এটা, অর্থাৎ অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে প্রোডাক্টস কিন্তু আমাদের কাছে আছে আমাদের এটা।
ওকে ওকে
আর এই একটা, এটা কিন্তু বড় বার্নার, যা টর্নেডো আগুন, আগুনটা যে টর্নেডোর মতো আগুনটা আসবে, এইটা হলো ঝিকটা, আপনার ঝিকটা আপনি এখানে অটো সেফটি ডিভাইস দেওয়া আছে, স্পার্কটা দেওয়া আছে, প্রত্যেকটা স্পার্কে কিন্তু আগুনটা ধরবে আপনি এখানে, ম্যাচ লাগবে না, কোনো কিছু লাগবে না আপনি এখানে।
ওকে, মানে আপনার ম্যাচ লাগবে না।
আর এই যে গ্লাসগুলো দেখতে, গ্লাসগুলো হচ্ছে হাই টেম্পারেচার গ্লাস, যেটা হচ্ছে 3000 মানে 3500 টেম্পারেচার দেওয়া এই গ্লাসগুলো, যার জন্য অতিরিক্ত হিট হলে কিন্তু ফাটার কোনো সম্ভাবনা নেই।
মানে যদিও এত টেম্পারেচার আমাদের দেশে কিন্তু রান্না বান্না হয় না।
রান্না বান্না করে না, যেহেতু আমাদের বাংলাদেশের তাপমাত্রা হচ্ছে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত গ্রহণ করা যায়, কিন্তু এগুলো তাপমাত্রা গ্রহণ করতে পারবে 380 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত গ্রহণ করা যাবে।
ওকে,
কারণ এটা অতিরিক্ত ভারী জিনিস পড়তে পারে, এরকম হাত থেকে একটা ভারী জিনিস পড়তে পারে, পড়লেও কিন্তু ভাঙার সম্ভাবনা থাকে। কিন্তু এগুলো যদি হাতে দিয়ে পারে, আপনি দেখেন আপনার হাতে যদি পারে অটোমেটিক আপনি ভাঙবে না, ভাঙার কোনো সম্ভাবনা নেই আপনার এগুলো।
মানে ভাই কি একটা চুলা আনছেন যে হাতুড়ি ভেঙে ভাঙা যায়
মানে এত হেভি শক্তিশালী আপনার এই গ্লাসের আপনার এই চুলাগুলো, যেটা হচ্ছে গরিলা গ্লাস বলে আপনার এটা প্রত্যেকটাই কিন্তু আপনার 100% ব্রাশের উপর করা।
চুলাগুলো। ওকে
এই একটা মডেল হবে, এটা হচ্ছে 3 বার্নার মডেল, 3 বার্নার হবে, 2 বার্নার 2 বার্নার অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে আছে।
ওকে,
এটাও কিন্তু সাপোর্টিংটা দেওয়া আছে, সাপোর্টিং এর কারণে তো আপনার কিন্তু আসবে না, খুব মানে হেভি জিগটাও কিন্তু খুব হেভি একটা জিগ আপনার এটা। তো তবে আজকে কিন্তু ধামাকে একটা অফার দিব যারা অর্ডার করবেন। যেমন এটা হচ্ছে আমাদের 2 বার্নার, এটার প্রাইস যেটা পড়বে আমাদের, এটার রেগুলার প্রাইস ছিল আমাদের 10,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনার 9,500 টাকা।
9500 টাকা,
9,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এটা নিতে পারবেন। এটা ছিল আমাদের 11,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 9,500। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন সরাসরি এই সীমিত সময়ের জন্য।
9500। অফারটা কিন্তু বেশি সীমিত সময়ের জন্য। ওকে
আর এটা হচ্ছে আমাদের ছিল 10,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 8,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এটা নিতে পারবেন 8,500 টাকা।
ওকে
এটা প্রাইস ছিল আমাদের 13,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনার 9,500 টাকা।
ওকে,
শর্ট স্ক্রিন দিয়ে কিন্তু সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ভাই যারা আপনার শোরুমে আসবে লোকেশনটা যদি একটু বলে দেন।
আর আমাদের লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders ground floor, 11 number এবং 12 নাম্বার শোরুমটাই হচ্ছে আমাদের। এছাড়াও কিন্তু আমাদের একটা অ্যাড্রেসটা আমি দেখা দিই। শোরুমটা হচ্ছে যে বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট, দুইটা নাম্বারে WhatsApp imo দেওয়া আছে। উপর নাম্বারটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। ওনলি মাত্র 1020 টাকা আপনি বিকাশ করবেন। অত্র বাংলাদেশ জেলা, থানা, উপজেলা যেখানেই হোক না কেন আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে বুঝে নেওয়ার পরে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবে। শুধু হোম ডেলিভারি যে টাকাটা খরচ হবে সেটা কিন্তু আপনাদের বহন করতে হবে
ভাই আমি যতটুকু জানি যে ফ্রাঙ্কো এমন একটা কোম্পানি যে বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্যই হোম সার্ভিস পায়, এটা কি বাস্তব কথা?
100%। আপনি জেলা হোক, হ্যাঁ আপনি জেলা হোক, থানা হোক, উপজেলা হোক, একদম অজপাড়া গ্রাম হোক, যেখানে আপনার দেখা যাচ্ছে যে আপনার সাইকেলে চলে না, সেখানে পর্যন্ত কিন্তু আমাদের লোক যে কিন্তু সুবিধাটা আপনি পেয়ে যাবেন, সার্ভিসটা পেয়ে যাবেন আপনি।
ভাই দাম তো বলছেন, এখন গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
এটা গ্যারান্টিটা হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে পাবেন 1 বছরের অল পার্টস রিপ্লেস গ্যারান্টি পাবেন, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে
1 বছর যদি গ্লাসটা যদি ফেটে যায়, ভেঙে যায়, কোম্পানির সরাসরি চেঞ্জ করে দেওয়া হবে। আর 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যারা নেবেন খুব দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, সো ভিউয়ার্স।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।